তাদেরকে কেউ বলুন আতঙ্ক দেখেছে কিছু দেখেছে কিছু করেছে কোনো সমস্যা কোনো সমস্যা

スタートです。<music> <music> মূলত বসবাস করেন আপনাদের আপনাদের সুবিধা অসুবিধা যে কোনো সংকট আপনাদের রাজ্য সহযোগিতা যদি আমাদের প্রয়োজন হয় আমরা বিএনপির পক্ষ থেকে আপনাদের দিতে আমরা আমরা আপনার আপনাদের পাশে আমাদের অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা বিএনপি যুব দল ছাত্র দল দল এবং আমাদের কমিশনার ওয়ার্ড সাবেক মালিক কমিশনার সহ ওনাকে আমরা এখানে দায়িত্ব দিয়েছি সবাইকে আপনাদের পাশে থাকবে আপনাদের যে কোনো সুবিধা অসুবিধা যদি আপনারা বোধ করেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের নেতা কর্মীদের সাথে যোগাযোগ করবেন আমি আপনারা যদি সরাসরি আমার পাশে চলে আসবেন আমরা তাদের সাথে আছি আপনাদের পাশে আছি অনেক দায়িত্ব ঘটনাটা অনেক হয়েছে